একটু গাড়ি চালাও।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Tumpa's ব্লগে নতুন আরও একটা ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো দেখো, আজকে একদম রেডি হয়ে গাড়িতে বসে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর এখানে আমার দাদা একটুখানি নামলো আমাদের পুচকুর জন্য বিস্কুট কেনার জন্য। চলো, কে কে আমাদের সাথে আছে আর আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। তো এখানে আছে আমার বাবা, আমার ভাই, আর তিতলি রয়েছে, এই যে আমাদের পুচকু রয়েছে, আর আমার মামার ছেলে রয়েছে, আমার বৌমনি, আমার দাদা আর আমি। তো দেখো, সবাই তোমাদেরকে হাই করছে। এই যে এই ভাইটার নাম হচ্ছে আকাশ। দেখো, আমার মেয়ে হাই করছে, আকাশ হাই করছে, সবাই হাই করছে। তো চলো, এখন তোমাদেরকে বলে দিই যে আমরা কোথায় যাচ্ছি। তো আজকে আমরা যাচ্ছি একটা গাড়ি কিনতে। তো কোথায় যাচ্ছি সেটা হচ্ছে বর্ধমান যাচ্ছি, আর বর্ধমান টাটা শোরুমে যাচ্ছি গাড়ি কিনতে। তো যে গাড়িটা করে আমরা এখন যাচ্ছি, এই গাড়িটাকে আমরা দিয়ে দেবো, আর একটা নতুন গাড়ি ফেরার পথে নিয়ে ফিরবো। তো দেখো, এখানে বেশ কিছুটা রাস্তা পার করে আসার পর এই যে আমাদের ছোট মায়ের জল তেষ্টা পেয়েছে। তো ও তো ভালো করে আদো আদো করে কথা বলে, ভালো করে এখনো কথা বলতে শেখেনি। তো বলছে দল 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 দাও, এরকম করে বলছে, জানো তো। তো দেখো, এখানে ও জল খাচ্ছে, আর আমি একটুখানি ভিডিও তুলে নিলাম। ওকে আমি আবার বলছি যে কিরে, কি করছিস, ভালো জলটা খেতে? ও আবার খাচ্ছে আর দেখাচ্ছে টেস্টি টেস্টি, এরকম করে দেখাচ্ছে। তো চলো, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, তোমার সাথে আবার পরে কথা বলছি। তো দেখো, বেশ কিছুটা জার্নি করার পর আমরা অবশেষে পৌঁছে গেছি টাটার শোরুমে। আর এখন দেখো, আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, আর আমার বৌমনি আমাদের পুচকুকে জামাটা একটু চেঞ্জ করে দিই, যেহেতু প্রচণ্ড গরম বাইরে আর ভীষণ রোদ্দুর, আর ও না খুব কষ্ট হচ্ছিল গরমে, জানো তো, তাই জন্য ওকে একটুখানি ফিতে বাঁধা জামা বৌমনি পরিয়ে দিয়েছে। তো দেখো, এখন আমরা ভেতরে চলে এসেছি। আসার পর এখানে একটুখানি মানে ঠান্ডা আছে, মানে বাইরে ভীষণ তো গরম, সে তুলনায় এই ভেতরটাতে একটু ঠান্ডা আছে। তো চলো, তোমাদেরকে এখন দেখাবো আমরা কোন গাড়িটা নিচ্ছি। এর আগে ভাই, দাদা, আমার বাবা সবাই এসে সিলেক্ট করে গেছে যে কোন গাড়িটা আমরা নেব। তো চলো, এখন তোমাদেরকেও দেখিয়ে দেবো আমরা কোন গাড়িটা নিচ্ছি, আর এখানে আরো কি কি গাড়ি আছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। আশা করি তোমরা বুঝেই গেছো আমরা কোন গাড়িটা নিচ্ছি। ওই যে দেখতে পাচ্ছ দূরে, এই যে সামনে থেকে তোমাদেরকে দেখাই, বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছে। তো এটাই সিলেক্ট করা হয়েছিল, মানে দাদা ভাই আর বাবা মিলে এটাই সিলেক্ট করে গেছে। যেহেতু কাজের জন্য নেওয়া হচ্ছে, তো ওই মারুতিটা করে মানে অসুবিধা হচ্ছিল, যেহেতু ছোট হয়ে গেছিলো, তাই জন্য একটু এটা বড়ও আছে মারুতিটার সাইজ অনুযায়ী, তাই জন্য এই গাড়িটাই সিলেক্ট করেছে। তো গাড়িটা কেমন হয়েছে আর তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর দেখো আমি বাবাকে বলছি এই গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে বাবা, এর পরের বার কিন্তু আমরা এই গাড়িটা নেবো, কারণ আমাদের পরিবারে অনেক লোক আছে, কারণ আমাদের ছোট গাড়ি নিলে হবে না, তাই আমাদেরকে এই বড় গাড়িটাই নিতে হবে। বাবা বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এই গাড়িটা নেক্সট টাইম নেবো। আর দেখো এখানে চারটে বেলুন ছিল, আর আমি না ভিডিও করতে গেছি আর ফটাস করে একটা বেলুন ফেটে গেছে। আমি তো চমকে গেছি, ভাবলাম কি হলো, আমি তো হাতও দিলাম না, কি করে বেলুনটা ফেটে গেল। তো যাই হোক চলো। আর এখানে দেখো আমাদের পুচকি তো মানে খোলামেলা জায়গা পেয়ে খুব আনন্দ করছে, ঘুরে বেড়াচ্ছে, দৌড়াচ্ছে, হাঁটছে, আর ওর পেছন পেছন আমি ওখানে একটু দৌড়াচ্ছিলাম। তো দেখো এখন দাদা ওকে এখানে না বসিয়ে দিয়েছে, তো ওকে আমি বলছি এই গাড়ি চালা, ও আবার দেখো ওটাকে দেখো না দেখো গাড়ি চালাচ্ছে, মানে কত পাকা, একদম খুব পাকা হয়েছে জানো না, ভীষণই পাকা হয়েছে। আর ওই পাশ দিয়ে দেখো তিতলি আবার এসে দেখছে ওর বুনু কি করছে। আর এইদিকে দেখো ভাই একটুখানি কথা বলে নিচ্ছে, মানে কাগজপত্র বিষয়ে বা গাড়ি সম্বন্ধে কি কি না কি সবকিছু ভাই এখানে ঠিকঠাক ভাবে শুনে নিচ্ছে। আর কিছু টাকাও হয়তো পেমেন্ট করতে হবে এখানে, তো সেটাই ভাই একটু গুনে নিচ্ছে আর সেখানে আর কি জমা করে দিচ্ছে। তো চলো এবার সেই মুহূর্তটাই তোমাদের কাছে নিয়ে যাই। এখানে চাবিটা প্রথমে বাবার হাতে তুলে দিয়েছিল, তারপর আর কি শোরুমের লোকজনও কিছু ফটো তুলে নিয়েছিল, আর হচ্ছে আর দিয়েছিল বাবার হাতে ধূপকাঠির প্যাকেট একটা, আর হচ্ছে একটা শনপাপড়ির প্যাকেট। আর এখানে আর কি সবার সাথে ছবি তোলা হয়েছে, এখানে আমিও ছিলাম, যেহেতু এই ভিডিও ক্লিপটা আমি নিয়েছি তার জন্য এখানে আমি নেই, কিন্তু ছবি যখন তোলা হয়েছিল আর কি শোরুমের লোকজনই ছবি তুলে দিয়েছিল আমাদের সবার একসাথে। তো চলো এখন এখানে চলে এসেছি, ভাই কি যেন একটা করছে আর কি গাড়ির ভেতরে ঢুকে, যেহেতু ভাই গাড়িটা আর কি চালাবে, আর আগের গাড়িটা ভাই চালাতো, তো সেক্ষেত্রে ভাই একটু ভালো করে দেখে শুনে নিচ্ছে। আর এই যে দেখো আমাদের দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি যে কতটা দুষ্টু হয়েছে তোমাদের কি বলবো বন্ধুরা, খালি দৌড়ে বেড়াচ্ছে, খালি দৌড়ে বেড়াচ্ছে, ওকে ধরে রাখা যাচ্ছে না জানো তো। তো চলো আর কি কি করছে তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো। আর এখানে দেখো দাদা আর ভাই মিলে গাড়ির মধ্যে মালা নিয়ে এসেছিল, মালাটাকে বেঁধে দিচ্ছে, তারপর গাড়িটাকে আর কি বাইরে নিয়ে যাওয়া হবে। তো দেখো গাড়িটা এখন বাইরে এখানে বের করে দিয়েছে, আর ভাই দিয়ে দিচ্ছে গাড়ির চারটে চাকার নিচে চারটে লেবু। তো এটা নাকি নিয়ম আছে, আমার সঠিক জানা নেই, মা হয়তো বলে দিয়েছিল বাড়ি থেকে, আর লেবুগুলো বাড়ি থেকে আনা হয়েছিল। আর এখানে দেখো বাবা নারকেল ফাটিয়ে নিল, আর নারকেলের জলটা দিয়ে দেবে আর কি গাড়ির চাকার মধ্যে। দেখো সব চাকার মধ্যে অল্প অল্প করে নারকেলের জল দিয়ে দেবে। হ্যাঁ, তারপরে ভাই গাড়িটাকে চালিয়ে ওই লেবুগুলোকে ফাটিয়ে দেবে। তো দেখো লেবুগুলো দেওয়া হয়ে গেছে, নারকেলের জলও দেওয়া হয়ে গেছে গাড়ির চাকার মধ্যে। আর এখন ভাই গাড়ির মধ্যে উঠে পড়েছে। ওই দেখো গাড়িটাকে একটু চালিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে আসলো, আর লেবুগুলো চারটে চাকার লেবু ফেটেও গেল। তো চলো আর বেশি কিছু কাজ বাকি নেই। এখানে দাদা কি করছে, একটু ধূপকাঠি ধরিয়ে একটু ধূপ দেখিয়ে দিচ্ছে, প্রণাম করে নিয়ে ধূপকাঠিটাকে রেখে দেবে আর কি। তো চলো আর বেশি কাজ বাকি নেই, কিছু কাগজপত্র নেব। তো দেখো তোমাদের বললাম কিছু কাগজপত্র নেব, তারপর আমরা বেরিয়ে যাব। তো দেখো এর মধ্যেই আমি পুচকিটাকে নিয়েছিলাম, কারণ ও একটু ঘুমিয়ে পড়েছিল, আর ভাইরা কাগজপত্রগুলো কালেক্ট করে নিয়েছিল। আর এখানে আমরা এখন বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো দেখো শোরুম থেকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর ওই যে আমি ভিডিও ক্লিপটা তুলছিলাম বলে আমি মানে ভিডিওটা তোলার পর গিয়ে আমি গাড়িতে উঠে পড়েছি। এবার দেখো এই যে দুষ্টু বুড়িটা কি করছে, একটুখানি জাস্ট ঘুমিয়েছে, আবার মানে বেরোতে না বেরোতে ঘুম ওনার ভেঙেও গেছে। ওই দেখো লেখা আছে টাটা মোটরস। তো চলো এখন বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। বেশ বেলা হয়ে গেছে, এখন প্রায় 5:30 মতন বাজে। এখন আমরা বেরিয়েছি, বাড়ি পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যাবে। তো চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা বেশ কিছুটা রাস্তা আমরা চলে এসেছি। আসার পর আমরা এক জায়গায় দাঁড়িয়েছি কিছু খাওয়া দাওয়া করার জন্য। তো তেমন কিছু এখানে পাইনি। তো দেখছিলাম ঝালমুড়ি বিক্রি হচ্ছিল আর বিভিন্ন ধরনের চপ। তার জন্য আমরা সবাই একটা করে ভেজিটেবল চপ নিয়ে নিয়েছি, আর এখানে ঝালমুড়ি নিয়ে নিয়েছি। আর আমাদের পুচকু একদম ঘুমিয়ে কাদা। আর শোরুম থেকে সিঙ্গারা মিষ্টি খাইয়েছিল, সেটার ক্লিপ নেওয়া হয়নি, তখন পুচকি ঘুমিয়েছিল আর তার জন্য ক্লিপ নেওয়া হয়নি। তার জন্য এখন যেটা যেটা খাচ্ছি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর আমরা আর এক জায়গায় দাঁড়িয়ে আমি খেয়েছিলাম ফুটি, আর বাকি সবাই কোল্ড ড্রিঙ্কস। যেহেতু আমি কোল্ড ড্রিঙ্কস খাই না, তাই আমার জন্য ফুটি নেওয়া হয়েছিল। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এখানে দেখো সামনে একটা ছিল তেলের পাম্প, তো সেখান থেকে আমরা তেল ভরে নিচ্ছি গাড়িতে। তারপর আমরা সাই সাই করে চলে যাব বাড়ির দিকে। যেহেতু অল্প কিছু তেল ছিল গাড়িতে আর কি, শোরুম থেকে যেটা দিয়েছে, তো ওইটুকুনি তেলে তো হবে না, তাই এখান থেকে বললো কি তেলটা ভরেই যায়, যেহেতু পেট্রোল পাম্প রয়েছে। তো চলো তেলটা ভরে নিই, তারপরে সামনের দিকে রওনা হই। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো দেখো একদম আমরা বাড়ির কাছে চলে এসেছি। আর এখানেও ঘুম থেকে উঠে পড়েছিল, ওর একটু খিদে পেয়েছিল, তাই ওকে একটু সন্দেশ কিনে দেওয়া হয়েছিল, আর সেটা ওকে বৌমনি খাইয়ে দিচ্ছিল। আর বাবা গেছে একটু দোকানে মিষ্টি নিতে, যে সবাইকে একটু মিষ্টি দিতে হবে। মিষ্টি আর দই বাবা নিয়ে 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 আসলো আর কি বাড়ির জন্য। আর দাদা গেছে একটু চাউমিন আনতে, যেহেতু আজকে আমাদের চাউমিন খেতে হবে, আমরা মজা করবো। চলো এখন চলে যাবো বাড়ির দিকে, আর ভিডিওটা বেশি বাড়াবো না, জাস্ট মানে 10 মিনিটের মধ্যে আমরা বাড়ি পৌঁছে যাব। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। এরকম নিত্য নতুন আরও সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো, আমরা এখন বাড়ি পৌঁছে গেছি। এখন বেজে গিয়েছে ঘড়িতে 8টা 21, রাত হয়ে গেছে বেশ কিছুটা। এখন আমরা সবাই ফ্রেশ হয়ে নেব, তারপরে আমরা খেয়ে নেব চাউমিন। তো চলো আমরা চাউমিন খাই আর মজা করি, আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো এখনকার মতন এখানে টাটা।